Good evening everyone, welcome to Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা ভারতের নদনদী নিয়ে আলোচনা করব। এর আগে আমার দুখানা ক্লাস করানো আছে, ক্লাসগুলো কেউ না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একবার রিভাইজ করে নিও। এই অধ্যায়ের ওপর থেকে কিন্তু প্রতিবার পরীক্ষার প্রশ্ন আসে, তো সেই কারণে বলছি ক্লাসগুলো তোমরা একবার রিভাইজ করে নিও। আর প্রতিটা প্রশ্ন আমরা ডিটেলসে অ্যানালিসিস করব। ক্লাসটি প্রত্যেকে শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করে যাবে না, কারণ একটা প্রশ্ন নয়, আমরা এখান থেকে অনেক প্রশ্ন আমরা জানবো। খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। আর আমাদের official Telegram channel Study Academy, যারা এখনও যুক্ত হওনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, ওখান থেকে তোমরা যুক্ত হয়ে যেও। ওখানে প্রতিদিনের ক্লাসের আপডেট, বিভিন্ন রকমের কুইজ, বিভিন্ন পরীক্ষার আপডেট ওখানে দেওয়া হয়। যারা এখনও যুক্ত হওনি তোমরা ওখানে যুক্ত হয়ে যেও। আর যারা চ্যানেলে প্রথম ক্লাস করছো, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন ক্লাস করার জন্য। চলো ক্লাসে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নেব। এক নম্বর প্রশ্ন বলেছে, ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী অববাহিকা কোনটি? কোশি, পদ্মা, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র? সঠিক অ্যান্সার কোনটায় প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে। কোশ্চেনটি ভালো করে পড়ো। বলছে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী অববাহিকা। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে গোদাবরী। তার সঙ্গে দেখে নেব, গোদাবরী নদী হলো একটি পূর্ববাহী নদী এবং দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী বলা হয় গোদাবরী নদীকে, এবং গোদাবরী নদী হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা বা বুড়িগঙ্গা বলা হয়ে থাকে। চলো পরের প্রশ্ন দেখে নেব। নিম্নের কোন নদীতে মাজুলি দ্বীপ অবস্থিত? নর্মদা নদী, ঝিলাম নদী, লুনি নাকি ব্রহ্মপুত্র নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ব্রহ্মপুত্র নদীতে মাজুলি দ্বীপ অবস্থিত। তার সঙ্গে দেখে নেব, ব্রহ্মপুত্র পূর্ব নাম ছিল হচ্ছে লৌহিত্য। বোঝা গেল? মনে রাখবে, ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল হচ্ছে লৌহিত্য। ব্রহ্মপুত্র নদী হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের নিকটে মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে তিব্বত ও আসামের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এবং যদি বলে ব্রহ্মপুত্র উপনদীগুলি কি? ব্রহ্মপুত্র উপনদী হচ্ছে বাঁদিকে হচ্ছে দিবাং নদী, লোহিত এবং ধানসিঁড়ি নদী, এবং ডান দিকে হচ্ছে কামেং নদী, জলঢাকা, রায়ডাক এবং তিস্তা নদী হচ্ছে ব্রহ্মপুত্র উপনদী। চলো নেক্সট প্রশ্ন। বলছে অলকানন্দা ও পিন্ডার নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ নাকি বিষ্ণুপ্রয়াগ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটি, অনেকবার কিন্তু পরীক্ষাতে এসেছে। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? অলকানন্দা ও পিন্ডার নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কর্ণপ্রয়াগ নামে পরিচিত। আমরা দেখে নেব আরও কিছু মিলিত স্থলের নাম। সেগুলি হচ্ছে অলকানন্দা ও নন্দাকিনী নদীর মিলিত প্রবাহ হচ্ছে নন্দপ্রয়াগ নামে পরিচিত।
এবং অলকানন্দা ও ধৌলিগঙ্গা মিলিত প্রবাহ হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। অলকানন্দা ও মন্দাকিনী নদীর মিলিত প্রবাহ হচ্ছে রুদ্রপ্রয়াগ এবং অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ হচ্ছে দেবপ্রয়াগ এবং সোম নদী ও মন্দাকিনী নদীর মিলিত স্থল হচ্ছে সোমপ্রয়াগ নামে পরিচিত। এই পয়েন্টগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্লাসটি তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি বন্ধুদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? চলো পরের প্রশ্ন কি বলেছে? পূর্ণা কোন নদীর উপনদী? তাপ্তি নদী, গোদাবরী নদী, ময়ূরাক্ষী নদী নাকি জলঢাকা নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে? পূর্ণা কোন নদীর উপনদী? ক্লাসটি প্রত্যেক শেষ অবধি দেখবে, কারণ অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, অনেক ইম্পর্টেন্ট কি পয়েন্ট রয়েছে, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করছি, তো সেই কারণেই বললাম ক্লাস সম্পূর্ণ দেখবে। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তাপ্তি নদীর উপনদী হচ্ছে পূর্ণা নদী। আমরা দেখে নেব গোদাবরী নদীর উপনদীগুলি হচ্ছে প্রাণহিতা, ইন্দ্রাবতী, মঞ্জিরা, পেনগঙ্গা, এগুলি হচ্ছে গোদাবরী নদীর উপনদী। ময়ূরাক্ষী নদীর উপনদী হচ্ছে কোপাই, ব্রাহ্মণী এবং দ্বারকা। জলঢাকা নদীর উপনদী হচ্ছে দিহানা, মুখ এবং ব্রহ্মপুত্র নদীর উপনদী হচ্ছে সুবর্ণশিরি, তিস্তা, তোরসা, ধানসিঁড়ি, মানস ইত্যাদি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী। চল পরের প্রশ্ন কি বলেছে? কোন নদীকে আকাশ নদী বা স্কাই রিভার বলা হয়? সুবর্ণরেখা নদী, নীল নদ, ব্রহ্মপুত্র নদী নাকি কাবেরী নদী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। কোন নদীকে বলা হয় আকাশ নদী বা স্কাই রিভার? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ব্রহ্মপুত্র নদীকে বলা হয় হচ্ছে আকাশ নদী বা স্কাই রিভার। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল কোথায়? চেমাংডুং হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদী। সুবর্ণরেখা নদীর উৎপত্তিস্থল হচ্ছে ছোটনাগপুর মালভূমি থেকে এবং নীল নদকে বলা হয় হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী। চল পরের প্রশ্ন বলছে কাশ্মীর উপত্যকায় কোন নদী প্রবাহিত হয়েছে? ঝিলাম নদী, মহানদী, যমুনা নদী নাকি মহানন্দা নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে ঝিলাম নদী প্রবাহিত হয়েছে কাশ্মীর উপত্যকায়। পরের প্রশ্ন, কোন নদীতে ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে? চিনাব নদী, গোদাবরী নদী, তাপ্তি নাকি নর্মদা? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে নর্মদা নদীতে ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে। তার সঙ্গে দেখে নেব নর্মদা নদী দ্বারা গঠিত ধোঁয়াধার জলপ্রপাত যা মধ্যপ্রদেশের জব্বলপুর জেলায় অবস্থিত এবং এই জলপ্রপাতের নাম দুটি শব্দ থেকে এসেছে। ধোয়ান শব্দের অর্থ হচ্ছে ধোঁয়া এবং ধার শব্দের অর্থ হচ্ছে প্রবাহ। বোঝা গেল? চলো পরের প্রশ্ন কি বলছে? মানালি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? শতদ্রু, বিপাশা, সিন্ধু, দামোদর। এই কোন নদীর তীরে কোন শহর অবস্থিত? এই টপিকটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? মানালি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে বিপাশা নদীর তীরে অবস্থিত হচ্ছে মানালি শহর। তার সঙ্গে দেখে নেব শতদ্রু নদীর তীরে অবস্থিত হচ্ছে লুধিয়ানা, ফিরোজপুর। সিন্ধু নদীর তীরে অবস্থিত হচ্ছে লে শহর এবং শিপ্রা নদীর তীরে অবস্থিত হচ্ছে উজ্জয়িনী এবং মহানন্দা নদীর তীরে অবস্থিত হচ্ছে শিলিগুড়ি এবং কৃষ্ণা নদীর তীরে অবস্থিত হচ্ছে অমরাবতী, বিজয়ওয়াড়া। পরের প্রশ্ন দশম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? কাঞ্চি নদী, সুবর্ণরেখা নদী, গঙ্গা নদী নাকি বিহাদ নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কাঞ্চি নদীর তীরে অবস্থিত হচ্ছে দশম জলপ্রপাত। তার সঙ্গে দেখে নেব বিহার নদীর তীরে অবস্থিত জলপ্রপাত হচ্ছে চাচা জলপ্রপাত, সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত হচ্ছে হুড্রু জলপ্রপাত এবং গঙ্গা নদীর তীরে অবস্থিত হচ্ছে মতিঝরা জলপ্রপাত এবং ইন্দ্রাবতী নদীর তীরে অবস্থিত হচ্ছে চিত্রকূট জলপ্রপাত এবং মান্ডবী নদীর তীরে অবস্থিত হচ্ছে দুধসাগর জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, ভূপেন হাজারিকা সেতু কোন নদীর ওপর নির্মিত? নীল নদ, অলকানন্দা, মন্দাকিনী নাকি লোহিত নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? ভূপেন হাজারিকা সেতু কোন নদীর উপর নির্মিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে লোহিত নদীর উপর নির্মিত হচ্ছে ভূপেন হাজারিকা সেতু। ভূপেন হাজারিকা সেতু হচ্ছে ভারতের দীর্ঘতম সড়ক সেতু বলা হয় এবং ভূপেন হাজারিকা সেতু হচ্ছে আসাম ও অরুণাচল প্রদেশকে যুক্ত করেছে। নেক্সট প্রশ্ন, কোন বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে? মহানদীর বদ্বীপ, কাবেরী নদীর বদ্বীপ, গোমতী নদীর বদ্বীপ নাকি গঙ্গা নদীর বদ্বীপ? কোন বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কাবেরী নদীর বদ্বীপকে বলা হয় হচ্ছে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার। পরের প্রশ্ন, মন্দাকিনী নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ, অলকানন্দা, পিন্ডার হিমবাহ নাকি চোরাবাড়ি হিমবাহ? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে চোরাবাড়ি হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে মন্দাকিনী নদী। তার সঙ্গে দেখে নেব মন্দাকিনী নদী ভারতের উত্তরাখণ্ড রাজ্যের অলকানন্দা নদী একটি উপনদী। বোঝা গেল এই নদীটি চোরাবাড়ি হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। তাহলে মন্দাকিনী কোন নদীর উপনদী? অলকানন্দা নদীর উপনদী হচ্ছে মন্দাকিনী। নেক্সট প্রশ্ন, হোগেকনাকাল জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কাবেরী, নর্মদা, কৃষ্ণা এবং গোদাবরী। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? প্রশ্নটি ভালো করে পড়ো। বলছে হোগেকনাকাল জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কাবেরী নদীর উপর অবস্থিত। কাবেরী নদী সম্পর্কে জেনে নেব। পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে কাবেরী নদী এবং শিবসমুদ্রম ও হোগেকনাকাল জলপ্রপাত হচ্ছে কাবেরী নদীর উপর অবস্থিত এবং কাবেরী নদীর বদ্বীপকে কিন্তু দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়, যেটা আমরা আগের কোশ্চেনে পড়ে আসলাম। কাবেরী নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়ে থাকে এবং এই পবিত্রতার জন্য দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়ে হয় কাবেরী নদীকে। বোঝা গেল? পরের প্রশ্ন, বেতোয়া কোন নদীর উপনদী? তাপ্তি নদী, মাহি নদী, যমুনা নদী নাকি সরমতী নদী? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে যমুনা নদীর উপনদী হচ্ছে বেতোয়া নদী। তার সঙ্গে দেখে নেবো যমুনা নদী হলো গঙ্গা নদীর একটি বৃহত্তম উপনদী। এই নদীটি উৎপন্ন হয়েছে যমুনোত্রী হিমবাহ থেকে এবং যমুনা নদীর ডান তীরে অবস্থিত শহরগুলি হচ্ছে দিল্লি, মথুরা, আগ্রা এবং বেতোয়া নদীর উৎপত্তিস্থল হচ্ছে বিন্ধ্য পর্বতমালা থেকে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন সাগরে হিমপ্রাচীর দেখা যায় না? ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর নাকি কোনোটিই নয়? কোশ্চেনটি ভালো করে পড়ো। বলছে নিম্নের কোন সাগরে হিমপ্রাচীর দেখা যায় না?
সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ভারত মহাসাগরে দেখা যায় না। সমুদ্রের ভাসমান বরফের স্তূপকে কিন্তু হিমপ্রাচীর বলা হয়, আর এই হিমপ্রাচীর দেখা যায় হচ্ছে আটলান্টিক মহাসাগরে। ঠিক আছে, ভারত মহাসাগরে দেখা যায় না। পরের প্রশ্ন, ব্রহ্মদেশের দীর্ঘতম নদীর নাম কি? ব্রহ্মপুত্র নদী, সীতাং নদী, ইরাবতী নদী নাকি কাবেরী নদী? কোশ্চেনটি ভালো করে পড়ো, কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। কি বলেছে? ব্রহ্মদেশের দীর্ঘতম নদীর নাম কি? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ইরাবতী নদী। এবার দেখো, ব্রহ্মদেশের বর্তমান নাম হচ্ছে মায়ানমার। এই মায়ানমার নদীর দীর্ঘতম নদীর নাম হচ্ছে কিন্তু ইরাবতী নদী। বোঝা গেল? তাহলে সিন্ধু নদীর উপনদী হচ্ছে ইরাবতী নদী, যা বাম তীরে অবস্থিত। তাহলে ইরাবতী নদী হচ্ছে সিন্ধু নদীর উপনদী এবং ব্রহ্মদেশের বা মায়ানমার দীর্ঘতম নদী হচ্ছে ইরাবতী নদী। ঠিক আছে, কোশ্চেন কিন্তু দুরকমভাবে আসতে পারে যে ব্রহ্মদেশের দীর্ঘতম নদীর নাম কি বা মায়ানমারের দীর্ঘতম নদীর নাম কি। উত্তর কিন্তু ইরাবতী হবে। চলো পরের প্রশ্ন, নয়াচর দ্বীপটি কোন নদীতে অবস্থিত? হলদি নদী, হুগলি নদী, ইছামতি নদী নাকি ময়ূরাক্ষী নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে হলদি নদীতে অবস্থিত হচ্ছে নয়াচর বদ্বীপ। পরের প্রশ্ন, ভিরা জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর স্থাপিত হয়েছে? শরাবতী নদী, উল নদী, শতদ্রু নদী নাকি নীলামুলা নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে নীলামুলা নদীর ওপরে অবস্থিত হচ্ছে ভিরা জলবিদ্যুৎ কেন্দ্র। তার সঙ্গে দেখে নেব বনসাগর জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সোন নদীর ওপর মধ্যপ্রদেশে অবস্থিত এবং খাপ জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে বিপাশা নদীর ওপর হিমাচল প্রদেশে অবস্থিত এবং দালান জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে চন্দ্রভাগা নদীর ওপর জম্মু কাশ্মীরে অবস্থিত এবং জওহর সাগর জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে চম্বল নদীর ওপরে রাজস্থানে অবস্থিত। বোঝা গেল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু পয়েন্টগুলো। চলো পরের প্রশ্ন, কি বলেছে? নিম্নের কোনটি গোদাবরী নদীর উপনদী নয়? ওয়াইনগঙ্গা, পূর্ণা, তুঙ্গভদ্রা নাকি মঞ্জিরা? সঠিক অ্যান্সার কোনটা হবে? নিম্নের কোনটি গোদাবরী নদীর উপনদী নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তুঙ্গভদ্রা নদী হচ্ছে গোদাবরী নদীর উপনদী নয়। তার সঙ্গে দেখে নেবো গোদাবরী নদীর উপনদীগুলি কি? প্রভারা, পূর্ণা, মঞ্জিরা, পেনগঙ্গা, ওয়ার্ধা, ওয়াইনগঙ্গা, প্রাণহিতা, ইন্দ্রাবতী, এগুলি হচ্ছে গোদাবরী নদীর উপনদী। কৃষ্ণা নদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা নদী, যা পশ্চিমঘাট পর্বতমালা থেকে উদ্ভূত হয়ে তুঙ্গ নদী আর ভদ্রা নদী মিলে এই নদীর সৃষ্টি হয়ে যায় তুঙ্গভদ্রা নদী। বোঝা গেল? পরের প্রশ্ন, হোয়াংহো নদীর পতন কোথায়? পোহাই উপসাগরে, লাপতেপ উপসাগরে, ইনিসি উপসাগরে নাকি পূর্ব চীন সাগরে? সঠিক অ্যান্সার কোনটা হবে? হোয়াংহো নদীর পতন কোথায়, কোন উপসাগরে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে পোহাই উপসাগরে হোয়াংহো নদীর পতন। চীনের দুঃখ বলা হয় হচ্ছে হোয়াংহো নদীকে এবং হোয়াংহো নদী হচ্ছে চীনের দ্বিতীয় এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম নদী।
এবং হোয়াংহো নদী হচ্ছে হলুদ নদী নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন, সুরাট বন্দরটি নিম্নের কোন নদীর উপর গড়ে উঠেছে? তোরসা, তিস্তা, তাপ্তি নাকি নুলি? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তাপ্তি নদীর উপর গড়ে উঠেছে হচ্ছে সুরাট বন্দর। তার সঙ্গে দেখে নেব, চম্বল শহরটি অবস্থিত হচ্ছে কোটা নদীর তীরে, নাসিক শহরটি অবস্থিত হচ্ছে গোদাবরী নদীর তীরে, উজ্জয়িনী শহরটি অবস্থিত হচ্ছে শিপ্রা নদীর তীরে এবং শ্রীরঙ্গপত্তম শহরটি অবস্থিত হচ্ছে কাবেরী নদীর তীরে এবং অমরাবতী শহরটি অবস্থিত হচ্ছে কৃষ্ণা নদীর তীরে এবং লে শহরটি অবস্থিত হচ্ছে সিন্ধু নদীর তীরে। পরের প্রশ্ন কি বলেছে, জলঙ্গি নদীর অপর নাম কি? মেচি, খড়িয়া, গোসাবা নাকি পিছাবনি? সঠিক অ্যান্সার কোনটা হবে? জলঙ্গি নদীর অপর নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে খড়িয়া হচ্ছে জলঙ্গি নদীর অপর নাম। পরের প্রশ্ন, সুন্দা খাত কোন নদীর উপর অবস্থিত? ভারত মহাসাগরে, বঙ্গোপসাগরে, আন্টার্কটিক মহাসাগরে নাকি প্রশান্ত মহাসাগরে? এটি কোন মহাসাগরে হবে? বলছে সুন্দা খাত কোন মহাসাগরের উপর অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ভারত মহাসাগরে অবস্থিত হচ্ছে সুন্দা খাত। পরের প্রশ্ন, ইরান ও সৌদি আরবের মধ্যবর্তী উপসাগর কোনটি? ওমান উপসাগর, লোহিত উপসাগর, প্যারিস উপসাগর নাকি বোথনিয়া উপসাগর? সঠিক অ্যান্সার কোনটা প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে প্যারিস উপসাগর হচ্ছে ইরান ও সৌদি আরবের মধ্যবর্তী উপসাগর। নেক্সট প্রশ্ন, ভারতের কোন নদীর বদ্বীপ পাখির পায়ের মতন দেখতে? কৃষ্ণা নদীর বদ্বীপ, ঝিলাম নদীর বদ্বীপ, তুঙ্গভদ্রা নদীর বদ্বীপ নাকি কাবেরী নদীর বদ্বীপ? কোন নদীর বদ্বীপ পাখির পায়ের মতন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কৃষ্ণা নদীর বদ্বীপ। তো চলো ক্লাসটা আমরা এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ক্লাসটি বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আর এর আগে আমার দুখানা ক্লাস করানো আছে নদনদীর ওপর থেকে, ক্লাসগুলো না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। ওকে, একবার রিভাইজ করে নিও। চলো ক্লাস এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ বাড়িতে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।